হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। আজকের ভিডিও মেইন টপিক তো বুঝতে পারছেন, থাম্বনেল দিয়ে বুঝতে পারছেন যে আজকে ধামাকা অফার থাকবে বেটা ফিশের উপরে, যে বেডটা অ্যাডাল্ট সাইজ, হ্যাঁ বেটা ফিশের ধামাকা অফার থাকবে, প্লাস কিছু অ্যাক্সেসরিজ নতুন অ্যাড হয়েছে আমাদের। হ্যাঁ, যেমন যে বেডটা হাউস, এটা হচ্ছে জার, কাঁচের জারগুলা, হ্যাঁ তারপর আরও বেশ কিছু বেডটা হাউস, তারপরে যে লাইটগুলা, হ্যাঁ লাইট, তারপরে যে ফিল্টার, হিটার, হ্যাঁ যে সাত কালার লাইট, স্ট্যান্ড লাইট, সবগুলো দেখাবো ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। শুরুতেই প্রথমে একটা জার দেখাই, এটা হচ্ছে Chaina jar. হ্যাঁ, চায়না একটা জার, জারটা বেটে রাখার জন্য বেস্ট জার একটা জার বললেই চলে। হাইট সাইজটা বুঝতে পারছেন কতটুকু হবে, আমার হাত নিচে লম্বা। এইটা একটা আছে, আর ছোট একটা আছে, এই যে সাইজটা, হ্যাঁ বুঝতে পারছেন কেমন সাইজের মাছ জার, অনেক সুন্দর কোয়ালিটি, হ্যাঁ একদম চায়না, একদম ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস, হ্যাঁ এমনকি সাইড থেকে দেখালো আপনার আগা বাঁকা দেখায় না, একদম ক্রিস্টাল ক্লিয়ার। এরকম সাত কালার লাইটগুলো পাবেন। আর আপনাদের ভালোবাসা আল্লাহর রহমতে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার পাঁচশো সাঁইত্রিশটা হয়ে গেছে, সব মানে অথেন্টিক, হ্যাঁ বুঝতে পারছেন। শর্ট ভিডিওতে ভালো ভিউ হয় আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায়। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন। হ্যাঁ, তো এই যে জার, দু রকম জার আছে, মাছটা একটু পরে দেখাই। আর একটা জার আছে আকর্ষণীয়, এই যে এটা একটা জার, হ্যাঁ এটা সাত কালার লাইট, এটা এক কালার করা আছে, আপনি সাত কালার, সাতটা কালার আছে লাইটের, আপনি যখন যে যেমন চাইবেন দিতে পারবেন। এটা একটা জার, এটা কিন্তু অনেক বড় সাইজের জার, বুঝতে পারছেন। এটাও ছোট মাছগুলো যেমন যে মলি, টেট্রা, এই মাছগুলো রাখতে পারবেন। অক্সিজেন ছাড়া যে মাছগুলো বাঁচে, জেব্রা, তারপরে আপনার অ্যাঞ্জেল, গোরামি, টাইগার বার্ব, এই মাছগুলো রাখা যাবে। জারটা বুঝতে পারছেন, এটাও সুন্দর, অনেক সুন্দর একটা জার। এই যে এই চায়না জারগুলো হবে, এগুলো ডেলিভারি করা যাবে, সমস্যা নাই। হ্যাঁ, কিন্তু এই যে মলি মাছগুলো ডেলিভারি আমি দিই না। তারপর একান্ত যদি কারো লাগে জারটা নেন, তাহলে ওটার সাথে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তো এই যে লাইট, সাত কালার লাইট, এটা কোয়ালিটি ভালোটা, হ্যাঁ এর সাথে একটা লো কোয়ালিটির আছে। তো এগুলো চাইলে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এগুলোর দাম জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে নক দিবেন, তাহলে দাম বলে দেবেন ইনশাল্লাহ। তাছাড়া এই যে Aquarium filter, হ্যাঁ অ্যাকোয়ারিয়াম পাওয়ার ফিল্টার, তারপরে অক্সিজেন মেশিন, হ্যাঁ এক কালার লাইট, এটা এক কালার লাইট, এটা সাত কালার লাইট, এটা ঢাকনাতে লাগাতে হয়, অ্যাকোয়ারিয়ামে ঢাকনাতে লাগাতে পারবেন। হ্যাঁ, তারপরে সে এটা হচ্ছে স্ট্যান্ড লাইটটা যেটা দেখালাম, এই যে স্ট্যান্ড লাইটটা। হ্যাঁ, তারপরে আপনার এটা একটা লাইট, এটা ওয়াটার প্রুফ, কাঁচের নিচে গ্লাসের নিচে লাগাতে পারবেন, পানির নিচে লাগানো যাবে, এটা পানির নিচ থেকে লাইট দেবে আপনার। তো এগুলো সব পাবেন। তারপরে যে হাফ ফিল্টার, টপ ফিল্টার বলে, টু পয়েন্ট ফাইভ ওয়াট, এটা আর এস এক হাজার, এটা একটা মডেল আছে আর এস পাঁচ হাজার। তারপরে হ্যাং অন ফিল্টার এটা একটা আছে থ্রি পয়েন্ট এইট ওয়াট। হ্যাঁ, তারপরে যে রেডিমেড অটোমেটিক খাবার দিবে অটো ফিডার, এটা একটা আছে শোভা কোম্পানির, এই যেগুলো নিতে পারবেন। তারপরে যে বেডটা বক্স, এটা আপনার অনেক সাড়া দিয়েছেন, এই লাইট সহটা এটা আছে, লাইট ছাড়াটাও আছে, দুটাই আছে আমার কাছে। তো এটা আলহামদুলিল্লাহ অনেক সেল করেছি। তো এগুলো হিউজ পরিমাণে আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এর ভিতরে আরও আছে, হ্যাঁ গোডাউনে আরও আছে ভিতরে। তো এই যে এই লাইটটা, এটা বেডটা বক্স, হ্যাঁ বেডটা হাউসের নামই বেডটা হাউস আপনার, এই যে বক্স বেডটা হাউস। আর যেটা দেখালাম এই যে এই জারটা, এটার নাম হচ্ছে যে আপনার এই যে বক্সে এসব, এটা ক্রিস্টাল ফ্রিজ হাউস, মানে এখানে কয়েক রকম মাছ রাখতে পারবেন, সমস্যা নেই, গাছ টাছ লাগিয়ে। তো জারগুলো অ্যাভেলেবল হবে। এটা আপনার দাম একটু বেশি, এটার দাম একটু কম, এটা লাইটটাও পড়ে আছে। তারপরে একুরিয়াম হিটার, সব রকম হিটার, একুরিয়াম সব accessories পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ গাছ, এই যে এটা আমার দোকান, দোকানে ভিডিও চলছে। আর এই যে আপনাদের Betta fish, বেটা ফিশের অফার কত টাকা দেবো বলেন? এটা আপনার এগুলো যদি কোনোটার মধ্যে দুই হাজার টাকা কোনো পণ্য ক্রয় করেন তাহলে তো পাবেন একটা আরটিমিয়া সম্পূর্ণ ফ্রিতে, আর্টিমিয়া সম্পূর্ণ ফ্রিতে পাবেন। হ্যাঁ, তাছাড়া তো খাবার সবগুলো আছে। খাবার আলহামদুলিল্লাহ আপনি অনেক সাড়া দিয়েছেন, অনেক খাবার সেল করেছে আলহামদুলিল্লাহ। রয়্যাল ফুড বলেন, ব্রাইন সিমেক প্রায় পনেরো বিশটার মতো প্যাকেট করা ছিল, সব শেষ একটা আছে। এখান থেকে অনেকগুলো বের করে দেওয়া হয়েছে, এখান থেকে অনেকগুলো বের করে দেওয়া হয়েছে ক্যান থেকে, মানে বিশ গ্রাম তিরিশ গ্রাম যারা নিয়েছে তাদেরকে ক্যান থেকে বের করে দিয়েছি, প্যাকেটগুলো দেওয়া হয় নাই, দশ গ্রাম করে সব প্যাকেট বিক্রি করেছি। টাইগার ওয়ান ফুডও আপনার সব প্যাকেট শেষ, হ্যাঁ আবার প্যাকেট করতে হবে। শিশু ফুডও অনেক অনেকটাই শেষ, অর্ধেক মতো আছে। আপনার অনেক ভালো সাড়া দিয়েছেন, যাদের লাগবে অফার প্রাইসে অবশ্যই যোগাযোগ করবেন। দাম তো সব বলে দেওয়া আছে ভিডিওতে। এটা আশি টাকা পিস, এটা পঁয়ত্রিশ টাকা পিস। ব্রাইন সিম এগ একশো একশো চল্লিশ টাকা দশ গ্রাম। রয়্যাল গাপ্পি ফুড দুশো আশি টাকা। এটা গাপ্পির জন্য বেস্ট একটা খাবার, যদি আপনার গাপ্পি লোড থাকে সেক্ষেত্রে এটা খাওয়াবেন, এটা হরমোনের ভালো কাজ করে, এটা ইন্ডিয়ান একটা খাবার। হ্যাঁ, ডেট আছে আপনার সাতাশ সাল পর্যন্ত। তারপর ব্রাইন সিম একটা বাচ্চার জন্য বেস্ট। হ্যাঁ, এটা আপনার এক থেকে পনেরো বিশ দিন বা বিশ দিন পর্যন্ত এটা খাওয়ালে সবচেয়ে ভালো, মাছের কোয়ালিটি গ্রোথ সবচেয়ে সুন্দর হয়, ভালো হয়। এটা যদি হ্যাচ করতে না পারেন বা ঝামেলা মনে করেন বা সময় না থাকে হাতে, সেক্ষেত্রে আপনি আরটিএমটা খাওয়াতে পারেন। আরটিএমএ বড় যে কয়টা ছিল সবগুলো শেষ হয়ে গেছে, ছোটোগুলো আছে, বড়টা আবার আসবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আরটিএমটা খাওয়াতে পারেন, এটা ডিরেক্ট খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা আপনার সাতাশ দু হাজার সাতাশ সাল পর্যন্ত এটা ডেট আছে, সাতাশ সাত ছাব্বিশ ছাব্বিশ তারিখ। হুম, তো এইগুলো নিতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ, সব রিজনেবল প্রাইসে দেওয়া হবে। তারপর যে সাইফোনগুলো, পানি চেঞ্জ করার জন্য সাইফোন, সাইফোনগুলো নিতে পারবেন। হ্যাঁ, তো এগুলো সবই আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর বেডটাতে কী অফার দেবো বলেন, কত টাকা দেবো বলেন, একদম রিজনেবল প্রাইসে দেবো ইনশাল্লাহ। এগুলো কত দিলে আপনারা খুশি হবেন বলেন? লাইট অন করি, এই যে দেখেন বেডটার কালার দেখেন, মাশাআল্লাহ, মেল ফিমেল সবই আছে। হুম, এগুলো অনলি একশো আশি টাকা পিস, একদম দাম কমিয়ে দিলাম, একশো আশি টাকা পিস। এই দেখেন কোয়ালিটিগুলো দেখেন, কালারগুলো দেখেন, মাশাআল্লাহ। ব্ল্যাকের উপর কতটা বুঝতে পারছেন জানি না, অনলি একশো আশি টাকা পিস। আর এগুলো মাছের মধ্যে গোল্ডফিশ, কমেট, কই কাপ, হ্যাঁ, টেট্রা, মলি, এগুলো যদি কারো পাইকারি লাগে, হ্যাঁ, দোকানে সেল করার জন্য অথবা আপনার লোকেশনে সেল করার জন্য, জেব্রা, হ্যাঁ, মলি, টেমফুয়েল বার, গোরামি, টাইগার বার, গাপ্পি, মিস গাপ্পি, কমেট, অ্যালগি সাকার, যেটা আপনার ময়লা খাওয়া মাছ বলে আমরা অনেকেই, ব্ল্যাক মোর, হ্যাঁ, এগুলো যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এমনিতে অ্যাক্সেসরিজ সব রকমই দেখালাম। হ্যাঁ, তো আবারও বলছি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, Aquarium Zone. আপনাদের আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসা অনেকটাই গ্রো হয়েছে আলহামদুলিল্লাহ। একটা ভিডিওতে আপনার ভালো ভিউ হয় আলহামদুলিল্লাহ। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও এবং অফার পেতে আপনাদের সুবিধা হবে, দেখতে সুবিধা হবে, অফারগুলো নিতে পারবেন। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, সাইজটা শুধু দেখেন একবার, কোয়ালিটি দেখেন। মেল ফিমেল দেওয়া যাবে, সমস্যা নাই, মেল ফিমেল দুটো দেওয়া যাবে। হালকা পানিতে রাখা হয়েছে কারণ বুঝতেই পারছেন তো ফাইট করবে। দেখাই একটু, পানি না নিলে বুঝতে পারবেন, হাতে নেচ ছাড়ছে না। যাই হোক, এগুলো থাকবে অনলি একশো আশি টাকা পিস। হ্যাঁ, এদের লাগবে অল্প কিছু আছে, খুব একটা বেশি নাই, পাইকারি দেওয়ার মতো নাই। তারপর যদি লাগে যোগাযোগ করবেন, চেষ্টা করবো দেওয়ার মতো যদি দিতে পারি। আর খুচরাতে বেশিরভাগই খুচরা একশো আশি টাকা পিস, পাইকারি তারও কম আসবে ইনশাল্লাহ, কিন্তু লাগে জানাই না। তো আজকে ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।